ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী, আকাশে যুদ্ধবিমান, সমুদ্রে রণতরী, তবু এক দেশ তাদের এক পা পিছিয়ে যেতে বাধ্য করছে। হ্যাঁ, কথা বলছি ইরান আর আমেরিকার যুদ্ধজাহাজ নিয়ে। ২০২০ সালের পর থেকে বারবার দেখা গেছে, পারস্য উপসাগর আর হরমুজ প্রণালীতে আমেরিকার রণতরীগুলো স্বাভাবিক অবস্থান বদল করেছে। কেন? কারণ ইরানের ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ক্ষমতা। ইরান আজ শুধু কথা বলে না, তারা বাস্তবে প্রমাণ করেছে তারা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইরাকের আইন আল আসাদ ঘাঁটিতে ইরানের মিসাইল হামলার পর বিশ্ব প্রথমবার বুঝে যায়, এটা আর হুমকি না, এটা ক্ষমতা। এরপর থেকেই মার্কিন নৌবাহিনী পারস্য উপসাগরে ঢোকার সময় সরাসরি সংঘাত এড়িয়ে চলার কৌশল নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের উপকূলীয় মিসাইল সিস্টেম, ড্রোন আর দ্রুতগতির নৌযান আমেরিকার বড় রণতরীর জন্য ঝুঁকি তৈরি করতে পারে।
তাই অনেক সময় দেখা যায় আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপ নিরাপদ দূরত্বে অবস্থান করছে অথবা রুট পরিবর্তন করছে।
এটা পালানো না, এটা যুদ্ধের বাস্তব হিসাব। কারণ আধুনিক যুদ্ধে সবচেয়ে শক্তিশালী হয় সব না, ভুল সিদ্ধান্তই সবচেয়ে বড় ক্ষতি। আর এখানেই ইরান দেখিয়ে দিয়েছে, ছোট দেশ হলেও সঠিক প্রযুক্তি আর কৌশল থাকলে বিশ্বশক্তিকেও হিসাব করে চলতে হয়। যুদ্ধ শুরু হওয়ার আগেই যদি শত্রু এক পা পিছিয়ে যায়, তাহলে সেটাই কি সবচেয়ে বড় জয় নয়? আমাদের এই চ্যানেলটি নতুন, তাই নিয়মিত ভিডিও পেতে চাইলে ভিডিওতে লাইক আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।